বর্তমান জীবনে yoga শুধু শরীরচর্চা নয়, এটি মন ও শরীরকে সুস্থ রাখার একটি পুরনো এবং প্রমাণিত বিজ্ঞান। সেই yoga কে চিকিৎসার সঙ্গে জুড়ে দিয়ে এক নতুন ধারণা নিয়ে দক্ষিণ কলকাতার রামগড় কলোনিতে পথ চলা শুরু করল মুক্তি। এটি হলো ভারতের প্রথমবার চালু হওয়া Medico Yoga কেন্দ্র, যা চিকিৎসার বৈজ্ঞানিক ভিত্তিক এবং ঐতিহ্যবাহী যোগাভ্যাসকে একটি সুসংগঠিত কাঠামোর মধ্যে এনেছে। মুক্তি মূলত দুটি বিশিষ্ট সংস্থার একটি যৌথ উদ্যোগ। তার মধ্যে একটি হল স্বাস্থ্য পরিষেবা প্রদানকারী সংস্থা Nephrocare India Limited এবং অন্যটি হল yoga শিক্ষার জগতে অভিজ্ঞ প্রতিষ্ঠান কৈবল্য yoga সেন্টার। এই সহযোগিতা গতানুগতিক ওয়েলনেস ধারণা থেকে সরে এসে একটি চিকিৎসা কেন্দ্রিক yoga থেরাপির মডেল তৈরি করেছে। এই মডেলের মূল উদ্দেশ্য হল শরীরচর্চার পাশাপাশি বড় বড় রোগ বা পুরনো অসুখ সারাতে yoga কে একটি কার্যকর চিকিৎসা হিসেবে কাজে লাগানো। এই কেন্দ্রে যোগাভ্যাসকে অভিজ্ঞ ডাক্তার এবং yoga প্রশিক্ষকদের যৌথ তত্ত্বাবধানে পরিচালিত করা হয়। এখানে প্রতিটি সদস্যকে তাদের স্বাস্থ্য প্রোফাইল এবং নির্দিষ্ট প্রয়োজন অনুযায়ী যোগাভ্যাস করানো হয়। ফলে ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ বা অন্যান্য ক্রনিক রোগের ক্ষেত্রে yoga কে একটি সহায়ক চিকিৎসা হিসেবে ব্যবহার করার সুযোগ সৃষ্টি হয়েছে। প্রতিষ্ঠানের লক্ষ্য হল স্বাস্থ্য ও সুস্থতার দিকে নজর দিয়ে জীবনযাত্রার সামগ্রিক মান উন্নত করা। দক্ষিণ কলকাতার রামগড় কলোনিতে মুক্তির এই পথ চলা শুরুর দিনে সাক্ষী ছিল Headlines Kolkata. সেখানে উপস্থিত উদ্যোক্তাদের মুখে শুনে নেব এই বিষয়ে বিস্তারিত কিছু কথা।
দেখুন, এই মেডিকো জিম বা আমরা যে মুক্তির যে কনসেপ্ট আমরা করছি, যেটাতে মানে কি বলবো, মেডিকেল প্র্যাকটিশনার্স অ্যান্ড যোগাস, যারা yoga practitioners and medical practitioners, তাদের একটা মেলবন্ধন। এই ইনিশিয়েটিভটা খুব অভিনব। কারণটা হচ্ছে, দেখুন, আমরা সবাই জানি যে আমাদের সুস্থ থাকতে গেলে আমাদের যেটা সবচেয়ে আগে দরকার সেটা হচ্ছে আমাদের প্রত্যেকের ভেতরে একটা ডক্টর আছে, সেই ডক্টরকে অ্যাক্টিভেট করা, ঠিক আছে? We have a tremendous capacity of healing lot of problems, but unfortunately modern মেডিসিনের কিছু কিছু লিমিটেশন তো অবশ্যই আছে এবং যৌগিক সায়েন্সেরও কিছু কিছু লিমিটেশন আছে। এই দুটোর মেলবন্ধন যখন হয় তখন একজন মানুষকে সুস্থ থেকে সুস্থতর করাটা অনেক বেশি সহজ হয়। তো মুক্তি যে প্রোগ্রামটা Nephrocare আমরা শুরু করেছিলাম, তো সেটা প্রথমে প্রাথমিকভাবে শুরু হয়েছিল শুধুমাত্র কিডনি রুগীদেরকে নিয়ে, কিন্তু দিনে দিনে এটার যা কিছু ব্যবহারিক প্রয়োগ, diabetes, obesity, hypertension, stress management, এই সমস্ত জায়গায় আমরা দেখেছি যে আধুনিক চিকিৎসা বিজ্ঞানের চিকিৎসার পাশাপাশি এই সায়েন্সটাকে যখন আমরা ইমপ্লিমেন্ট করছি তখন তার একটা অদ্ভুত একটা পরিপূরক একটা ব্যাপার রয়েছে। এবং আমরা দেখেছি যে মানুষের ঘুম ভালো হয়, স্ট্রেস কমে যায়, অ্যান্টি হাইপারটেনসিভ মেডিকেশন রিকোয়ারমেন্ট করে, একটা জেনারেলাইজ ওয়েলবিং তাদের বাড়তে শুরু করে। সো এই দুটোর যে মেলবন্ধন, এটা যদি খুব সায়েন্টিফিক্যালি প্রমোট করা যায়, যদি সায়েন্টিফিক্যালি জিনিসটাকে ইমপ্লিমেন্ট করা যায়, তথ্যভিত্তিক গবেষণাভিত্তিক সমস্ত তথ্য নিয়ে যোগার মানে একটা হিউম্যান ওয়েলফেয়ারের তার যে ইমপ্লিকেশনটা রয়েছে সেটাকে যদি ঠিক ঠিক করে ইমপ্লিমেন্ট করা যায়, এর থেকে ভালো কিছু হতে পারে না। তো সেই উদ্যোগটাকে মেটেরিয়ালাইজ করার জন্যই আমরা এই গাঙ্গুলি বাগানের রামগড়ে আমাদের একটা নতুন মুক্তির ইউনিট খোলা হলো। আশা করি সাউথ ক্যালকাটার প্রচুর মানুষের এটাতে উপকার হবে। আর আমাদের সাথে মানে এই পুরো প্রোগ্রামটাকে রান করার জন্য যিনি আমাদের সাথে রয়েছেন শুভব্রত ভট্টাচার্য, আমরা একসাথে প্রায় এক দশকের ওপর কাজ করছি। আমরা জয়েন্টলি প্রচুর তথ্যভিত্তিক প্রচুর প্রোগ্রাম, প্রচুর জিনিসকে কিউরেট করে ঠিক কীভাবে এই মানে medical treatment and the yogic concept of understanding of human ওয়েলবিংকে integrate করে একটা মানুষকে সুস্থ রাখা যায়, এই প্রয়াসটা ঠিক তার জন্য।
আ- আরেকটা প্রশ্ন স্যার, সেটা হচ্ছে গিয়ে রেনাল কেয়ারে how this will help, মানে এই ওভারঅল well being model.
ট্রিমেন্ডাসলি। তার কারণ রেনাল কেয়ারের এটার ইমপ্লিকেশন সাংঘাতিক, এটা নতুন করে বলবার নয়, কারণ আমরা এই জিনিসটা প্রায় এক দশকের উপর থেকে করছি। যারা রেনাল ফেলিওরে ভোগেন তাদের এমন কিছু মেডিকেল নিডস, এমন কিছু সাইকোলজিক্যাল নিডস, এমন কিছু এনার্জি সিস্টেমের নিডস আছে যেটা ওষুধের সব সম্পূর্ণ পূরণ করা যায় না। তো এই পার্টটাতে এই আমাদের মুক্তি প্রোগ্রাম সাংঘাতিক রকমভাবে হেল্প করে। তো মুক্তির যে যে জিনিসগুলো আমরা এতদিন অবধি করেছি, রাইট ব্রিদিং টেকনিক কী করে ইন্টার অর্গান ক্রস টককে স্টিমুলেট করে রেসপিরেটরি ফাংশনকে ইমপ্রুভ করে একজন কিডনি রোগীকে ভালো রাখতে সাহায্য করে, সেটা প্রমাণিত। আমরা দেখেছি তিন মাস মুক্তি প্র্যাকটিস করলে WHO wellness score প্রায় চব্বিশে পৌঁছে যায়, ভাবা যায় না, ঠিক আছে? তো এবং এটা দৈনন্দিন পরীক্ষিত সত্য, বলবার কিছু নেই। যারা প্রায় সাড়ে পাঁচ হাজারের ওপর রোগী মুক্তি প্র্যাকটিস করছেন, যারা রেগুলার প্র্যাকটিস করছেন, they are feeling much much better quality of life. So quality of life ইমপ্রুভমেন্টে এর যে ইম্প্যাক্ট, একটা মানুষের স্ট্রেস রিলিভ করতে যে ইম্প্যাক্ট, তার যে weakness, sleep disturb disturbation sleep disturbance, depression, একটা lack of energy, feeling of low, এই জিনিসগুলোকে ওভারকাম করতে মুক্তি যে কী সাংঘাতিক হেল্প করে তার কোনো জুড়ি নেই।
Thank you so much sir.
Thank you. বলো।
নমস্কার। আহ, মুক্তির এই যে আহ, এই ইউনিটটা নেফ্রোকেয়ারের সাথে এই যে মেলবন্ধনটি হচ্ছে, এটি দক্ষিণ কলকাতাতেই আপনারা কেন লোকেশন হিসেবে আপনারা প্রেফার করলেন?
আহ, মুক্তি প্রায় এক দশকের উপর ধরে আমরা করছি মুক্তি। আহ, তো আহ, প্রধানত উত্তর কলকাতা বেস করেই মুক্তিটা এতদিন ছিল এবং আমাদের বহু রিকোয়েস্ট আসছিল যে উত্তর কলকাতার আহ, বাদ দিয়ে যে সাউথে দক্ষিণ কলকাতার লোকেরা এই ফ্যাসিলিটিসটা পাক, এটা নিয়ে আমাদের কাছে অনেক রিকোয়েস্ট আসছিল। তো সেটাকে মাথায় রেখেই আমরা এদিকে এলাম, আহ, যাতে করে উত্তর কলকাতার লোকেদের শারীরিক এবং মানসিক আহ, দিকটা আরেকটু আমরা ভালো করতে পারি।
আহ, কিভাবে একজন আহ, যিনি এই ক্লিনিকে, মানে যেই মেডিকো জিমে যিনি আহ, ভর্তি হবেন, তিনি কিভাবে উপকৃত হবেন, মানে তার লাইফ সাইকেলটা যদি একটু বলেন যে আপনারা কিভাবে একজনকে আহ, মানে দেখছেন, একজন যিনি আসছেন।
বেসিক্যালি এটা একটা মেডিকো যোগার কনসেপ্ট, মেডিকো যোগ।
হুম, হুম,
তার মানে কি হচ্ছে, যখন কেউ একজন আহ, কে আমরা একজন কাউকে আহ, আসছি, কারোর কোনো নন কমিউনিকেটিভ ডিজিজ রয়েছে, যেমন ডায়াবেটিক রয়েছে, হাইপার টেনশন রয়েছে এবং তারা অলরেডি কিছু ওষুধ খায়, তো সেক্ষেত্রে তার যোগ শুরু করার আগে কিছু স্পেসিফিক অ্যাসেসমেন্ট দরকার, কিছু ব্লাড টেস্ট দরকার, সেগুলোকে করে নেওয়া এবং একজন আহ, ডাক্তারের গাইডেন্স প্রয়োজন, যিনি এই সব দেখে অ্যাসেস করবেন। করার পর একজন yoga থেরাপিস্টের গাইডেন্স প্রয়োজন, যে yoga থেরাপিস্ট তার জন্যে কোনটা ঠিক সেইভাবে একটা গাইডেন্স করে দেবে। তারপরের পার্ট হচ্ছে যে সেই প্রেসক্রিপশন অনুযায়ী এক্সিকিউট করা। তো আমরা এই স্টেপগুলোকে ফলো করছি। ইউজুয়ালি yoga স্টুডিও বলতে যে জায়গাটা বোঝায় যে একসাথে বেশ পনেরো কুড়ি জন একই সাথে একই রকম জিনিস করছে, এই কনসেপ্টটা একদমই সেটা না। এখানে ইন্ডিভিজুয়ালি সবার অ্যাসেস করা হবে, কার কী প্রবলেম আছে সেটাকে দেখে নিয়ে তা সেইভাবে প্রেসক্রিপশন হবে এবং সেইভাবে yoga থেরাপি ট্রিটমেন্টটা হবে। সেই জন্য এটা একটা ইন্ডিভিজুয়ালিস্টিক অ্যাপ্রোচ অ্যাবসোলুটলি। এবং সেক্ষেত্রে দুটো মেলবন্ধন ঘটছে, yoga থেরাপির সাথে কনভেনশনাল যে ট্রিটমেন্ট তার একটা মেলবন্ধন ঘটছে, যাকে আমরা ইন্টিগ্রেটেড থেরাপি এখন বলছি। তো উত্তর কলকাতায় তো ছিলই, একটা দক্ষিণ কলকাতায় প্রথম এই ফেসিলিটিসটা আসছে। আশা করছি এখানকার মানুষ এটা নিয়ে অনেক উপকার পাবেন। কেউ ধরুন ডায়াবেটিক্সে ভুগছেন, উনি একটা স্পেসিফিক কিছু মেডিসিন খাচ্ছেন, তার সাথে যোগাটাও করছেন, যোগটাও করছেন। এবার যে তার যে পরিবর্তন হচ্ছে সেই পরিবর্তন ওয়াইজ তার ওষুধের ডোজগুলোও কমানো উচিত, প্রেশারের যদি চেঞ্জেস হয় সেগুলোও কমানো উচিত। সেগুলো তো করতে পারবে একজন সার্টিফাইড ডক্টরস। সেখানে ডক্টরসের কনসেন্ট নিয়ে ডক্টরসের সাথে yoga থেরাপির একটা মেলবন্ধন, ইন্টিগ্রেটেড যে সিস্টেমটা আমরা এখানে করছি, যেটা দিয়ে আমরা বহু এক দশক ধরে কাজ করে আসছি এবং খুবই উপকার পাচ্ছি। প্রধানত আমরা আগে কিডনি নিয়ে কাজ করতাম, এটা এখন ওপেন আপ হয়ে যাচ্ছে সবার জন্য, শারীরিক মানসিকভাবে সুস্থ থাকার জন্যে। আপনারা আসুন, এই ফেসিলিটিসটা নিন, তাহলে ডিফারেন্সটা বুঝতে পারবেন কীভাবে গ্র্যাজুয়ালি আস্তে আস্তে আপনারা শারীরিক এবং মানসিকভাবে সুস্থ হচ্ছেন।
আ- আগামী দিনে আপনারা এই Medico Yoga কনসেপ্টটাকে কি আরও বড়োভাবে চিন্তা করছেন, মানে কলকাতার আরও জায়গায় কিংবা মানুষের মধ্যে ছড়িয়ে দিতে?
হ্যাঁ, অবশ্যই, মানে এটা চিন্তার ব্যাপার না, এটা প্রয়োজনের ব্যাপার। আজকে এটার প্রয়োজন আছে।
সারা পৃথিবীর মধ্যে নন কমিউনিকেবল ডিজিজে প্রায় সত্তর শতাংশ মর্টালিটি রেট, মানে মৃত্যু হচ্ছে, প্রায় সত্তর ভাগ মৃত্যুর কারণ হচ্ছে নন কমিউনিকেবল ডিজিজ। সেখানে আমরা কি বলি, লাইফস্টাইল ঠিক করতে। এবার লাইফস্টাইল ঠিক কী করতে গেলে কী কী লাগবে, তাকে ঠিক করে তার নিউট্রিশন প্ল্যানিং করতে হবে, তা সে কি এক্সারসাইজ করবে, কি আসন করবে, কি প্রাণায়াম করবে, কি yoga করবে, সেটা ঠিক হতে হবে। তার সাথে একটা মেডিসিনাল সাপোর্ট লাগবে। এই পুরো থ্রি সিক্সটি ডিগ্রি সার্কেলটা যদি সাপোর্ট সে না পায়, সে কিন্তু একটা সুস্থ লাইফস্টাইলের মধ্যে থাকতে পারবে না। তো আজকের এটা নিড, আমরা এই নিডটাকে সার্ভ করার জন্য এসেছি এবং সায়েন্টিফিক্যালি, এবং এরকম না যে হঠাৎ করে এটা শুরু হয়েছে, প্রায় এক দশক ধরে এটা চলছে। আমরা বিভিন্ন এক্সপেরিমেন্টালের মাধ্যমে একটা প্রসেস বার করেছি, একটা সিস্টেম বার করেছি, যেটা জনগণের সবার কাজে লাগবে। তো আশা করছি এটা আমরা সোসাইটিকে অনেক ভ্যালু ইনপুট দিতে পারবো।
ধন্যবাদ আপনাকে, thank you so much.
সর্বোপরি বলা যায়, আধুনিক জীবনের চ্যালেঞ্জ মোকাবিলায় মন ও শরীরের মধ্যে ভারসাম্য বজায় রেখে এক পরিপূর্ণ জীবনযাপনের জন্য মুক্তি অত্যন্ত তাৎপর্যপূর্ণ হয়ে উঠতে চলেছে। ক্যামেরায় জয়গিরির সাথে অঙ্কিতা পালের report, headlines Kolkata.
Ma, there's this new Bengali matrimonial website, biyebandhan dot in. It's safe, verified, and just for us. Really?
देर न करें, आज ही रजिस्टर करें।